ভারতের জাতীয় ঐতিহ্যের প্রাণী কোনটি? ক হাতি, খ সিংহ, গ বাঘ, ঘ ঘোড়া। সঠিক উত্তর হচ্ছে ক হাতি। ভারতের জাতীয় সবজি কোনটি? ক আলু, খ কুমড়ো, গ টমেটো, ঘ পেঁয়াজ। সঠিক উত্তর হচ্ছে খ কুমড়ো। ভারতের জাতীয় মুদ্রা কোনটি? ক ডলার, খ ইউরো, গ রুপি, ঘ পয়সা। সঠিক উত্তর হচ্ছে গ রুপি। সাবস্ক্রাইব করুন SADHARAN GYAN। ভারতের জাতীয় সরীসৃপ কোনটি? ক অজগর, খ টিকটিকি, গ কুমির, ঘ রাজসর্প। সঠিক উত্তর হচ্ছে ঘ রাজসর্প।
ভারত সরকার কখন ভারতীয় রুপির স্বাক্ষর গ্রহণ করেছিল? ক পনেরোই জুলাই দু হাজার দশ, খ পনেরোই আগস্ট দু হাজার দশ, গ ছাব্বিশে জানুয়ারি দু হাজার দশ, ঘ ছাব্বিশে মে দু হাজার দশ। সঠিক উত্তরটি হচ্ছে ক পনেরোই জুলাই দু হাজার দশ। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? ক মোহাম্মদ ইকবাল, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে খ রবীন্দ্রনাথ ঠাকুর। সাবস্ক্রাইব প্লিজ SADHARAN GYAN। ভারতের জাতীয় গান কোনটি? ক জনগণমন, খ মা তুঝে সালাম, গ বন্দে মাতরম, ঘ সারে জাহাঁ সে আচ্ছা। সঠিক উত্তর হচ্ছে গ বন্দে মাতরম। ভারতের জাতীয় গানটি কবে সার্বজনীনভাবে গাওয়া হয়? ক আঠেরোশো সাতান্ন, খ উনিশশো এগারো, গ উনিশশো পঞ্চাশ, ঘ আঠেরোশো ছিয়ানব্বই। সঠিক উত্তর হচ্ছে ঘ আঠেরোশো ছিয়ানব্বই। ভারতের জাতীয় প্রতীক এর মূল মন্ত্র কোনটি? ক সত্যমেব জয়তে, খ বন্দে মাতরম, গ হিন্দুস্থান হামারা, ঘ সারে জাহাঁ সে আচ্ছা। সঠিক উত্তর হচ্ছে ক সত্যমেব জয়তে। ভারতের জাতীয় গান কে রচনা করেছেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গ মোহাম্মদ ইকবাল, ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর হচ্ছে খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।